নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে শেষ মুহূর্তে বীজতলার কী পরিচর্যা করব সেই নিয়ে। তো বন্ধুরা, শেষ যে আমি এর আগে ভিডিওটা দিয়েছিলাম দশ থেকে কুড়ি দিনের পরিচর্যা এই বোরো ধানের বীজতলার। তো আপনারা যদি সেটা না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে ভিডিওর লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নেবেন। তো আজকের ভিডিও হচ্ছে কুড়ি থেকে তিরিশ দিনের পরিচর্যা বা লাস্ট পরিচর্যা। তো বন্ধুরা, জমিতে জল ঢোকানো হয়ে গেছে প্রত্যেক জমিনেই, এবারে কিন্তু নাগল হবে। তো তার আগে আমাদের কি করতে হবে, বীজতলার যে শেষ মুহূর্তে পরিচর্যা সেটা আমরা আমাদের সেরে নিতে হবে। তারপর জমিগুলোকে নাগল করে দিতে হবে এবং মাটিটাকে আজ থেকে কিন্তু রেডি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখছেন এই বীজতলাটি, এটা বয়স হয়েছে হয়ে গেল বাইশ দিন মতো বয়স হয়ে গেল। তো বন্ধুরা, আমরা যে ভিডিওটা করব সেটা হচ্ছে কুড়ি থেকে তিরিশ দিনের পরিচর্যা বা শেষ মুহূর্তের পরিচর্যা। তো এই শেষ মুহূর্তের পরিচর্যার জন্য আমরা কী কী করতে পারি? তো বন্ধুরা, আজ থেকে দশ বারো দিন পর কিন্তু আমাদের রোয়ার কাজ চলবে। তো তার জন্য বীজতলাটায় কী করতে হবে, একটা কীটনাশক প্রয়োগ করতে হবে, একটা ভালো মানের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর কিন্তু এখানে কিছু প্রয়োগ করার দরকার নেই। এই বীজতলার যে গ্রোথ, তাতে কোনো সারেরও দরকার নেই, আর কোনো এখানে গ্রোথ রেগুলেটর বা কোনো কিছুরই দরকার নেই। তো এর জন্য আমরা একটা কীটনাশক ব্যবহার করব। বীজতলায় যে কীটনাশকটি ব্যবহার করব সেটা হচ্ছে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, এই টেকনিক্যাল কন্টেন্টের একটা কীটনাশক। তো ক্লোরোপাইরিফস পঞ্চাশ শতাংশ এবং সাইপারমেথ্রিন পাঁচ শতাংশ, এই টেকনিক্যাল কন্টেন্টের বিভিন্ন কোম্পানির আপনারা কিন্তু কীটনাশক পেয়ে যাবেন। যেমন ইউনিভার্সাল অ্যাগ্রো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, যেটা স্ট্রাইক পাঁচশো পঞ্চাশ প্লাস নামে পরিচিত। আর এটা যদি না পেয়ে থাকেন তাহলে রয়েছে ধানুকা কোম্পানির সুপার ডি, এছাড়া কাত্যায়নী কোম্পানির ডক্টর পাঁচশো পাঁচ, এবং আমাদের পরিচিতি একটা কোম্পানি ইফকো কোম্পানি, যেটা মার্কেটে ইউজো নামে একটি কীটনাশক পাওয়া যায়। এছাড়া ঘারডা কোম্পানির হামলা পাঁচশো পঞ্চাশ আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এগুলো যদি নাও পেয়ে থাকেন তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন এই টেকনিক্যাল কন্টেন্টের যে কোনো কোম্পানির একটা কীটনাশক। তো বন্ধুরা, এর ডোজ কত নেবেন? এর ডোজ হবে পঁচিশ এম এল পার পনেরো লিটার জলে। তো এটা নিয়ে আপনারা ভালো করে এই বীজতলাতে প্রয়োগ করে নেবেন। এছাড়া যদি আপনারা ব্যবহার করতে চান এটা বাদ দিয়েও, তাহলে সেটা হচ্ছে প্রফিনোফস চল্লিশ শতাংশ এবং সাইপারমেথ্রিন চার শতাংশ ইসি। এই টেকনিক্যাল কন্টেন্টে আপনারা মার্কেটে নাগার্জুনা কোম্পানির প্রফেক্স সুপার, সিনজেন্টা কোম্পানির পলিট্রিন ফর্টি ফোর ইসি, এছাড়া ইফকো কোম্পানির হিমাওয়ারি, আর রয়েছে টাটা কোম্পানির জাসন সুপার। তো বন্ধুরা, এই প্রফিনোফস এবং সাইপারমেথ্রিন টেকনিক্যাল কন্টেন্টের আপনারা এগুলোর মধ্যে যে কোনো একটা কীটনাশক নেবেন এবং নিয়ে পার ব্যারেল অর্থাৎ পনেরো লিটার জলে আপনারা পঁচিশ এম এল করে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আমরা কীটনাশক নিয়ে আলোচনা করে ফেললাম যে জমিতে যদি মাজরা পোকা থেকে থাকে তাহলে কিন্তু আমরা প্রফিনোফস সাইপারমেথ্রিন বা ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া যদি আপনাদের বীজতলায় চোষক পোকা দেখতে পান, সেখানে বাদামি শোষক পোকা হতে পারে বা সবুজ রকমের যেসব শোষক পোকা থেকে থাকে, রস চুষে খায়, যেগুলোকে আমরা সাকিং পেস্ট বলে থাকি। তো যদি দেখে থাকেন আপনার বীজতলাতে এরকম সাকিং পেস্ট রয়েছে, তাহলে আপনারা কিন্তু এই যে কীটনাশকগুলি বললাম, এই কীটনাশকগুলি যে কোনো একটার সঙ্গে আপনারা acephate seventy five percent S P এই পাউডারটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই acephate seventy five percent S P বিভিন্ন কোম্পানির রয়েছে, যেমন টাটা কোম্পানির অ্যাসাটাফ, আদামা কোম্পানির অ্যাসেমিন এবং এস ডাব্লিউ এ এল কোম্পানির রয়েছে স্টারথিন। তো বন্ধুরা, আগের কীটনাশকগুলির সঙ্গে আপনারা অ্যাসাটাফ মিশিয়ে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই সময় বীজতলায় কি দেখা যায়, গোড়ার দিকে অংশগুলো কালচে হয়ে যায়, পচতে শুরু করে। তাছাড়া পাতায় টিক্কা টিক্কা দাগ লক্ষ্য করতে পারেন। আমি দেখাই আপনাদের ভালো করে। এই দেখুন বন্ধুরা, যে কালো টিক্কা লালচে রঙের দেখা যাচ্ছে। তো এর সমস্যার সমাধানও রয়েছে। তো যদি এরকম দেখা দিয়ে থাকে আপনার বীজতলায়, তাহলে কিন্তু আপনারা সচেতন হয়ে যান এবং একটা ভালো মানের ছত্রাকনাশক এখানে ব্যবহার করতে পারেন। তো শেকড় পচার জন্য বা পাতায় টিক্কা রোগের জন্য আপনারা কার্বনডাজিম ব্যবহার করতে পারেন। কার্বনডাজিম পঞ্চাশ শতাংশ ডব্লিউপি। তো এটা পেয়ে যাবেন ক্রিস্টাল কোম্পানির ব্যাভিস্টিন, ইফকো কোম্পানির ইয়ামাটো, আর ধানুকা কোম্পানির রয়েছে ধানুস্টিন, আর নাগার্জুনা কোম্পানির রয়েছে জিন। তো বন্ধুরা, এই কার্বনডাজিম আপনারা পঞ্চাশ শতাংশের যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। তো আমি এই চারটি বললাম, যদি পান এগুলো ভালো কথা, নাহলে অন্য কোম্পানির আপনারা যদি হাতের কাছে পেয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এটা ডোজ হবে তিরিশ গ্রাম পার পনেরো লিটার জলে। এছাড়া যদি আরেকটু ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে চান তাহলে আমাদের পরিচিতি যে ছত্রাকনাশক ভালো সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। তো যেটা টেকনিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন আঠারো দশমিক দুই শতাংশ এবং ডিফেনাকোনাজল এগারো দশমিক চার শতাংশ। তো বন্ধুরা, এটা ডোজ হবে পনেরো থেকে কুড়ি এম এল পার পনেরো লিটার জলে। আর যদি এটা না ব্যবহার করে আপনার নেটিভও ব্যবহার করতে চান, যেটার টেকনিক্যাল কন্টেন্ট হচ্ছে টেবুকোনাজল পঞ্চাশ শতাংশ এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন পঁচিশ শতাংশ ডব্লিউজি। তো এটা আপনারা নেবেন বারো থেকে পনেরো গ্রাম পার পনেরো লিটার জলে। তারপর এই বীজতলাতে ভালো করে প্রয়োগ করে দেবেন। আপনারা এটা কীটনাশক সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন। আগে যে বললাম কীটনাশকের কথা, সেটার সঙ্গে এই ছত্রাকনাশক আমরা মিশিয়ে আপনারা কিন্তু একসঙ্গে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, বীজতলার গ্রোথ যে আছে বা এই গরমটা পড়ছে, এখন কিন্তু আপনাদের কোনো কিছু সারের দেওয়ার দরকার নেই। আগামী দশ দিন হাতে রয়েছে আপনাদের কাছে বীজতলা গ্রোথের জন্য, তো এর জন্য আপনাদের কোনো এক্সট্রা কোনো ট্রিটমেন্ট করতে হবে না। তো বন্ধুরা, এরপরে আপনারা কিন্তু জমি রেডি করবেন। জমিতে জল ঢুকিয়ে দেন। আপনাদের হাতের কাছে যে জলসেচের ব্যবস্থা রয়েছে তার মাধ্যমে আপনার জমিতে জলসেচ দিয়ে দেন এবং জলসেচ দিয়ে প্রথম চাষ দিয়ে দেন। যত তাড়াতাড়ি পারেন, আর দেরি করবেন না। সময় চলে এসছে, রোপণের কাজও কাজের সময় চলে এসছে। তো বন্ধুরা, দেরি না করে আপনারা যত তাড়াতাড়ি পারেন বীজতলা শেষ মুহূর্তে পরিচর্যা করে নিন এবং সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা আপনার যে মূল জমি সেখানে কিন্তু তার যে কাদা সেট বা মাটি তৈরি করা সেটা কিন্তু আপনারা শুরু করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনারা বিভিন্ন চাষি বন্ধুর দেখার সুযোগ করে দেওয়ার জন্য এটাকে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।